আপনারা দেখছেন today update news.
আত্মসমর্পণ নয়তো মৃত্যু, এমনই এক পরিস্থিতির সামনে দাঁড়িয়ে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। একদিকে যখন ইসরায়েলের সঙ্গে গাজার যুদ্ধবিরতির আলোচনা চলছে, তখন হামাসকে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। ইসরায়েলি এই মন্ত্রীর দাবি, হামাস যদি আত্মসমর্পণ ও সব জিম্মিকে মুক্তি না দেয় তবে গাজা সিটি গুঁড়িয়ে দেওয়া হবে। বিগত প্রায় দু বছর ধরে গাজার উপর চলা নির্বিচার আগ্রাসনের ভেতর দিয়ে যেভাবে মৃত্যু ঘটেছে হাজার হাজার ফিলিস্তিনের, তখন গাজা থেকে হামাসকে নিশ্চিহ্ন করতে নতুন কৌশল অবলম্বন করছে ইহুদিবাদী ইসরায়েল। ফিলিস্তিনের গাজাকে ঘিরে যে ঘৃণ্য পরিকল্পনা গড়ে তুলেছে ইসরায়েল এবং তাদের পশ্চিমা মিত্র আমেরিকা, তা বাস্তবায়নের যে কোনো ধরনের পদক্ষেপ নিতে প্রস্তুত তারা। বিশেষ করে ভূমধ্য সাগর তীরবর্তী গাজা অঞ্চলে বাণিজ্যিক বন্দর গড়ে তোলার জন্য একজোট হয়েছে বিশ্বের কয়েকটি দেশ, যেখানে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রয়েছে মধ্যপ্রাচ্যের কয়েকটি মুসলিম দেশেরও। সৌদি আরব থেকে শুরু করে আরব আমিরাত, জর্ডানের মতো দেশগুলো গাজা অঞ্চলে নির্মিত বন্দর থেকে কৌশলগত সুবিধা অর্জন করবে, যে পরিকল্পনায় আমেরিকা, ইসরায়েল, ভারত এবং ইউরোপের কয়েকটি দেশও সরাসরি লাভবান হবে। আর সেই পরিকল্পনায় প্রধান বাধা হিসেবে দাঁড়িয়ে আছে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। তাই তাদের উৎখাত করতে নতুন কৌশল অবলম্বন করছে ইসরায়েল। এ প্রসঙ্গে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হামাস যদি আত্মসমর্পণ ও সব জিম্মিকে মুক্তি না দেয় তবে গাজা সিটি গুঁড়িয়ে দেওয়া হবে। গত বাইশে আগস্ট ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, শিগগিরই হামাসের খুনিদের উপর নরকের দরজা খুলে যাবে। তারা যদি শর্ত না মানে তবে গাজা সিটির পরিণতি হবে রাফা ও বেইত হানুনের মতো। ইসরায়েলি মন্ত্রিসভা গত একুশে আগস্ট রাতে গাজা শহরে ব্যাপক সামরিক অভিযানের পরিকল্পনা অনুমোদন করেছে। এই সিদ্ধান্তকে ঘিরে দেশ বিদেশে তীব্র বিরোধিতা থাকলেও প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, সেনাবাহিনীকে গাজা সিটি দখল ও হামাসকে হারানোর জন্য প্রস্তুতি নিতে বলা হয়েছে। এর আগে কাতার ও মিশরের মধ্যস্থতায় একটি ষাট দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি দেয় হামাস। এতে অর্ধেক জিম্মি মুক্তির শর্ত ছিল, তবে নেতানিয়াহু তা প্রত্যাখ্যান করে বলেছেন, সব জিম্মি মুক্তি ও যুদ্ধের অবসান কেবল ইসরায়েলের শর্ত মেনে সম্ভব। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী আরো উল্লেখ করেন, হামাসকে পরাজিত করা এবং সব জিম্মি মুক্তি করা এই দুই লক্ষ্য একসঙ্গে অর্জন করতে হবে। এ প্রসঙ্গে ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, আলোচনার জন্য নতুন স্থান নির্ধারণ হলে শিগগিরই প্রতিনিধি দল পাঠানো হবে। এছাড়া গাজা সিটির দশ লাখ বাসিন্দাকে উপত্যকার দক্ষিণে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। অন্যদিকে চিকিৎসা সংস্থাগুলো বলছে, এই উদ্যোগে গাজার স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়বে। জাতিসংঘ জানিয়েছে, গাজা শহরে লাগাতার হামলায় অসংখ্য মানুষ নিহত হচ্ছে এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ চলছে। এই অবস্থায় জাতিসংঘের সংস্থাগুলো বলছে, গাজার মানবিক সংকট ভয়াবহ আকারে গভীর হচ্ছে। সম্প্রতি খাদ্য নিরাপত্তা বিষয়ক বৈশ্বিক সংস্থা আইপিসি সতর্ক করেছে, দুর্ভিক্ষের সবচেয়ে খারাপ পরিস্থিতি এখন গাজায় দেখা দিচ্ছে। জাতিসংঘের এমন পরিসংখ্যানের পরেও বিশ্বজুড়ে নীরবতা দেখাচ্ছে বড় বড় দেশগুলো। বিভিন্ন জায়গায় প্রতিবাদ সমাবেশ কিংবা আয়োজন করে বিবৃতি দেওয়া হলেও প্রকৃত অর্থে গাজা ইসরায়েল হামলা বন্ধের কোনো পদক্ষেপ কাজে আসছে না। ফলে গাজা অঞ্চলে নির্বিচারে মরছে সাধারণ মানুষ, ভূলুণ্ঠিত হচ্ছে মানবতা। তাই ধারণা করা হচ্ছে আগামীতে হামাসকে নির্মূল করার কৌশলে সমস্ত গাজা অঞ্চল দখলে নেবে ইসরায়েলি বাহিনী, যেখানে নির্মিত হবে দীর্ঘদিনের পরিকল্পনার আন্তর্জাতিক বাণিজ্যিক রুটের বিশাল সমুদ্র বন্দর, যে বন্দরকে কাজে লাগিয়ে ব্যবসা চালু করবে ইসরায়েল, আমেরিকা সহ বিশ্বের রাঘব বোয়াল দেশগুলো।